আপনি কি জানেন কিছু দেশ বছরে লক্ষ লক্ষ টন আম উৎপাদন করে, কিন্তু কিভাবে? একই গাছ, একই ফল, কিন্তু উৎপাদন এত বেশি কেন? আজকের ভিডিওতে জানবো বিদেশিরা কি কৌশলে এত আম উৎপাদন করে, যেটা আমাদের অনেকের কাছেই অজানা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষ অংশে রয়েছে চমকে দেওয়ার মতো তথ্য। বিদেশি অনেক দেশ যেমন মেক্সিকো, ভারত, ব্রাজিল, থাইল্যান্ড, তারা কৃষিকে শুধু কৃষি হিসেবে না দেখে দেখে বিজ্ঞান হিসাবে। তারা আম চাষে ব্যবহার করে মডার্ন এগ্রিকালচার Technology, যেমন drip irrigation, climate control, biotech বীজ, এমনকি ড্রোন ব্যবহার করেও জমির স্বাস্থ্য পর্যবেক্ষণ করে। এই প্রযুক্তির মাধ্যমে তারা প্রতিটি গাছ থেকে সর্বোচ্চ ফলন আদায় করে নেয়। আমাদের দেশে অনেক সময় যেভাবে এলোমেলোভাবে গাছ রোপণ করা হয়, সেটা সেখানে হয় না। তারা নির্দিষ্ট দূরত্বে মাটির গুণাগুণ বুঝে গাছ লাগায়। তাদের আছে উন্নত জাত যেমন টমি অ্যাটিক্স, কেনেট, হ্যাডেন, যেগুলো দ্রুত বড় হয়, বেশি ফলন দেয়, রোগ প্রতিরোধেও শক্তিশালী। বিদেশে কৃষকদের নিয়মিত প্রশিক্ষণ দেওয়া হয়, কিভাবে কম খরচে বেশি ফলন পাবেন, কি কি সিজনে কি ব্যবহার করবেন, সব শেখানো হয়। সরকারি সহযোগিতা করে, যেমন কৃষি ঋণ, সাবসিডি, রপ্তানি সহায়তা। ফলে কৃষক শুধু চাষ করে না, ব্যবসাও করে। তাদের উৎপাদন শুধু নিজেদের খাওয়ার জন্য না, বরং বিশ্ববাজারে রপ্তানির জন্য বিভিন্ন আন্তর্জাতিক মান যেমন জিএপি সার্টিফিকেশন মেনে চলায়। তারা ইউরোপ, আমেরিকা, মধ্যপ্রাচ্যের সর্বোচ্চ আম রপ্তানি করতে পারে, তাই উৎপাদনও হয় বিশাল পরিমাণে। তো এবার বলুন, আমরা কি চাইলে এইসব কিছু শিখে বাস্তবায়ন করে আম উৎপাদন বিশ্ব নেতৃত্বে দিতে পারি না? পারি, অবশ্যই পারি। শুধু দরকার জ্ঞান, পরিকল্পনা আর একটু সদিচ্ছা। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করে জানান আপনি এরপর কি জানতে চান, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে।